Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে চলে এসেছি কিন্তু পূজার শপিং করতে। আর কী কী কেনাকাটা করি চলো তোমাদের সাথে সবই শেয়ার করি। ফার্স্টেই চলে এসেছি শাড়ির দোকানে। এবার কী শাড়ি নিচ্ছি চলো তোমাদেরকে দেখাই। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। এই যে ফার্স্টে এই শাড়িটা খুব পছন্দ হয়ে গেছে, এটা হচ্ছে স্বর্ণচুরি। এই দেখো, এই শাড়িটা নিয়ে নিয়েছি আমার জন্য। আরও কী কী নিয়েছি সব বাড়িতে গিয়ে দেখাবো। এই দেখো, শাড়িটা কিন্তু খুব সুন্দর।
নিয়ে নেবো আমি।
আরে নেওয়ার জন্যই তো রাখছি,
হলুদ
পরলে শাড়িগুলো ভালো লাগবে।
ওই শাড়িটা ভালো লাগছে, ভালো।
এখান থেকে পার্পেল শাড়িটা নিলাম আমার মাসির জন্য। সবগুলো শাড়ি খুব ভালো ছিল, এই শাড়িগুলো বলে এবার নতুন এসছে। আর এই মাঝখানের চুড়িদারের কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, যেহেতু অনেকগুলো হয়েছে তাই আর নেইনি। এখান থেকে সি গ্রিন কালারটা বুনুর জন্য নিলাম, চুড়িদারের পিস এগুলো। তারপরে এখানে কিছু শাড়ি দেখছি, মাকে গিফট করবো জন্য, আমি আমার তরফ থেকে মাকে দিচ্ছি এটা। এই যে এখানে উপরে যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই চকলেট কালারের এই শাড়িটাই নিয়েছি মার জন্য। এই যে বাড়ি চলে এসেছি আমরা। এসে আমি এবার পূজায় কী কী জিনিস নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টেই দেখাচ্ছি, দেখো আমার এই একটা শাড়ি। আর গিফটের যে শাড়িগুলো সেগুলো তো দিয়ে দিয়েছি, সেই জন্য সেগুলো আর দেখাতে পারিনি তোমাদেরকে। যেগুলো আমার সেগুলোই দেখাচ্ছি শুধু। এই দেখো, এটা হচ্ছে বিচিত্রা সিল্ক, এটাও সি গ্রিন কালার। আমার এবার বেশিরভাগ ড্রেসই প্রায় সবুজের মতো হয়েছে, সবগুলোই প্রায় সবুজ সবুজ কালার টাইপের।
এই যে এই একটা কুর্তি, এই একটা কালারটাও খুব সুন্দর। এগুলো সবগুলোই আমি কলকাতার থেকে কিনে নিয়ে এসেছিলাম এই কুর্তিগুলো। আর এই কুর্তিগুলো পরে খুব আরাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো এই একটা শাড়ি, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা শাড়ি। কালারটাও খুব সুন্দর, ডুয়েল টোনের মধ্যে আছে দেখো, পিঙ্ক, পার্পেল আর ব্লুর মধ্যে আছে এটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে এই একটা নিয়েছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এই শাড়িটাও খুব সুন্দর, ইক্কত মনে হয় না কি যেন নাম বলেছিল, ঠিক আমার মনে পড়ছে না এর মধ্যে। শাড়িটা কিন্তু খুব সফট আর খুব লাইট ওয়েট শাড়িটার। তারপরে এই দেখো একটা শাড়ি, আকাশি কালারের মধ্যে আছে এটা। এই যে তোমাদের কোন শাড়িটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দুটো শাড়ি হচ্ছে দোকানে আছে, ওগুলো ফলস পিকো করতে দিয়েছি, সেই জন্য ওগুলো দেখাতে পাচ্ছি না। যে কটা আমার কাছে ছিল সেগুলোই আমি দেখাচ্ছি। এই যে এই একটা শাড়ি, এই শাড়িটা তো আমার খুব পছন্দ হয়ে গেছিলো দোকানে এক দেখাতে। স্টোন ওয়ার্ক আছে, বটল গ্রিন কালারের মধ্যে দেখো। এটার পাড়ের এখানে কাজটা আর আঁচলের কাজটা অসাধারণ। এই যে দেখো এই চুড়িদার পিসগুলো ছিল, এগুলো বানিয়ে নিয়ে এসেছি। এই যে এই ওড়নাটা খুব সুন্দর। এই যে চুড়িদারটা, এটাও বটল গ্রিন কালার। আর এই দেখো এই একটা চুড়িদার, এটা খুব সুন্দর। এখন এই চুড়িদারগুলো খুব উঠেছে। এই যে গলার এখানে কাজ করা আর গোটাতে সুতোর কাজ করা আছে। এই যে
ওড়না। সব ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে। তোমার সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।